মাস।
এতদিন তো হয়ে যেত।
এতদিন হয়ে যেত একেবারে সবকিছু। কত টাইটের এমন তাই। তবে রবুল ভাই, আমি মনে করেন
সে তো আঙ্গ দেয়া দেবার গেছে। যে ভাবলো তা হয়ে।
কে এটা মারছে?
এই হৃদয় চাই মেরে ভাবের ঠেলায় তো।
একজন কেউ যুক্ত হয়েছিল লাইভে মনের ভুলে, আর আগে মনে করেন লাইভ চালু করলে 200-300 জন যুক্ত হয়ে যেত।
এটা কোনটা এটা?
আমার ওই মরাটা।
বড়টা।
হ্যাঁ, নতুনটা তো আপনার 100 সাবস্ক্রাইবার না হলে তো লাইভ করে দেবে না।
এটা কি ইউটিউবে?
ইউটিউবে।
ও,
ইউটিউব নিয়েই তো স্বপ্ন ভাই।
100 সাবস্ক্রাইবার ছাড়া লাইভ হবে না।
লাইভ লাইভ করে দেবে না। 68 সাবস্ক্রাইবার হয়েছে নতুনটা, ঠিক আছে? একটা সাবস্ক্রাইবার কেউ আমি বলি নাই বাড়ার, সব ভিডিও দেখে সাবস্ক্রাইব হয়েছে। এইগুলো হচ্ছে রিয়েল সাবস্ক্রাইবার।
ইউটিউবে লাইভ করতেছে এরকম, বুঝছেন? শাকিল ভাই মোবাইলে একটা গান ছাড়ছে এনে বসে, আমার লাইভ চলতেছে এইখানে এই টেবিলে, এইখানে বসে শাকিল ভাই বৃষ্টির সময় গান ছাড়ছে, বৃষ্টি রিম ঝিম বৃষ্টি করে, হেই লাইভে মনে হয় স্ট্রাইক ধরছে।
এলে তো সাউন্ড কমেছে খেলার।
মানুষ কোন সোশ্যাল মিডিয়া এখন পর্যন্ত যারা যারা বড় বড় তারা কেউ করতে পারবে না যে আমি একদিনে সফলতা হয়েছে। দেখবেন যে মনে করেন যে তারা যে কত বছর আগে থেকে মনে করেন যে ভিডিও করতেছে, কোনো নাম খাতাই ছিল না, হুট করে একটা দুইটা ভিডিও ভাইরাল হইয়া তখন তারা মনে করেন যে সফল,
সব ভিডিও আস্তে আস্তে ইয়ে হয়ে যায়। একটা ভিডিও ভাইরাল হলে সব ভিডিও ভাইরাল হয়ে যায়।
তাই না?
তিনটা
হ্যাঁ,
তিনটা গেছে,
বাংলাদেশের তিনটা
কেটে গেল হৃদয়।
সাইড গেছে।
100 রান করতে পারবেন।
বললাম না 120 টার্গেট দিলে কোনো সন্দেহ লাগে যে জিতবো কিনা। চার্জার লাগাই দিই
এরা বেশি তাড়াহুড়া করতেছে, যার কারণে সমস্যাটা।
পিছনে একটা চার্জার হোল্ডার বানাইলে কিন্তু খুব ভালো হইতো, শুয়ে শুয়ে ফোনে চার্জ দিয়ে।
তখন তো কইলেন না তো, আর কয় কয় টাকার তারই লাগতো?
ওটা আমার প্রয়োজন হয় না, আপনাদের প্রয়োজন হয় না।
আচ্ছা 20 টাকা 30 টাকার তার দিলে পরে মনে করেন খুঁজে পাওয়া যেত না। আর সুইচ তো আমাকে একটা বাদ ছিলই, ওটা পাল্টায় দেয় টু পিন হোল্ডার লয়ে নিত,
হচ্ছে হচ্ছে না, ছেড়ে দিতেছে।
টু পিন সুইচ। Loose collection loose. পাইছি।
খাইয়া না খাইয়া মারে না।
20 মিনিট দিলেই হবে। পানি আছে বোতলে? স্যালাইন খাবো কিভাবে? খালি খালি পেটে খেলে তো সমস্যা নাই।
কি
স্যালাইন
খালি পেট আপনার?
খালি পেট বলতে দুপুরে খাইছি, মুড়ি টুড়ি খাইছি, খালি পেটে করা চলে।
একটু না কত মুড়ি কান্দাইলেন, একটা গেলাসে বলেন। আসসালামু আলাইকুম ভালোবাসার সাথীগণ।